হারিয়ে যাওয়া গল্পটা লিখেছেন অজিত কুমার দুখের সাগরে ভাসতে ভাসতে আমি যে কখন তলিয়ে গেলাম নোনা জলে হাবুডুবু খেতে খেতে স্বর্গের সিঁড়ি বেয়ে উঠেছিলাম পাহাড়ের চূড়ায় টলমল পায়ে পড়ে গেলাম গিরিখাদে অসহ্য যন্ত্রণা কাটা বিঁধেছে গায়ে পাহাড়ি ঝর্নার জলে আনন্দে উঠেছিলাম মেতে অপার আনন্দ যেন স্বর্গীয় সুখের অনুভূতি হঠাৎ করে হরকা বান এসে নিয়ে গেল ভাসিয়ে জানি না কোথায় নিয়ে গেল চলে দুজন জনদূত টেনে হিচড়ে নিয়ে গেল যমরাজের কাছে বিচার হবে পাপ পুণ্যের বিচার প্রশ্ন মানে জর্জরিত প্রেম করেছিলে প্রেমের মর্ম বুঝি কি চাই আমার কপালে প্রেম জুটে নাই জুটেছিল বেতলাঘাত অবহেলা কত যন্ত্রণা অত কি বলা যায় চুরি করেছিলে চুরি করেছি তবে শীত কেটে মনের ঘরে একবার ঢুকেছি কিছু বলেনি বলবে না কত অপমান খুন খুন তাও করেছি কলেজে পড়ার সময় বাগানে অনেক জুই অপরাজিতা গোলাপ কদম জানো একটা গোলাপ খুব ভালো লেগেছিল আমার স্পর্শে গোলাপের পাপড়ি ঝরে গিয়েছিল আমি ঘুমিয়েছিলাম গোলাপ চুপি চুপি এসে আমায় বলল তুমি খুন করলে আমায় আমি ঘুম থেকে উঠে খুব কেঁদেছিলাম কাঁদতে কাঁদতে পথে নেমে আমি হারিয়ে গেলাম আজও ঘুরছি আজও খুঁজে বেড়াই পাগলের মতো ওই হারিয়ে যাওয়া গোলাপটাকে আমার হারিয়ে যাওয়া গল্পটাকে ধন্যবাদ